তো বুদ্ধ পূর্ণিমা, তো সকালবেলায় উঠে ডাক্তার সাহেবকে বলি যে সেই তো গুড়া বামুনকে ডাকতে হবে, আর সে গুড়া বামুনকে মানে ডাকার জন্যে না সে হত্যে দিয়ে পড়ে থাকতে হয় জানেন, একে বলতে হবে তাকে বলতে হবে, কখন আসে উপরে পুজো করে দিয়ে চলে যায় টের পাই না। তো তুমি যখন ঘরে রয়েছো, আজকে পূর্ণিমা, ভরা পূর্ণিমা, আমি একটুখানি নারায়ণকে ফল মিষ্টি এই করে দিচ্ছি, গুছিয়ে দিচ্ছি, তুমি একটু নিবেদন করে দাও। বলে আচ্ছা ঠিক আছে দাও, বলে আজকের পুজোটাও করে দিল। এটাই ভালো হলো না? বামুনের পিছনে অপেক্ষা করে করে তেল দিয়ে দিয়ে আমি আর পারি না জানেন তো। আমি বলি তুমি রয়েছো, তুমি পুজো করো না। বলে ঠিক আছে দাও, বলে পুজোটা করে দিয়েই খেয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে গেল, হাতে সময় নেই তো। তো সেই আর কি। তো যাই হোক, গুড মর্নিং, পূর্বাজ lifestyle এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে এগারোটা, এখন আমি জলখাবার খাইনি, পুজোটা করে উঠলাম তো, তারপরে ডাক্তার সাহেব খেয়ে দিয়ে বেরিয়ে গেলেন। এবারে খাবো, শান্তিতে খাওয়া দাওয়া করবো বসে। তার আগে ভাত আর ডালটা চাপিয়ে দিয়েছি। আজকে আমি নিরামিষ খাবো, আর ওদের জন্যে ভাবছি একটুখানি ডিম সেদ্ধ টেদ্ধ করে দেবো, কারণ যিশু পারবে না, ও নিরামিষ খেতে চায়ও না আর পছন্দও করে না। আর ডাক্তার সাহেবকেও একটুখানি ওই ডিম সেদ্ধই করে দেবো, মাছ আর করবো না, সে লাস্টে হবে। আগে সব রান্না টান্না করে নিই। বলছে তো আলু ভাতে ডাল করে দাও, আর কিচ্ছু করতে হবে না। তো দেখা যাক কি করি। তো যাই হোক, চলুন আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। আজকে সকালবেলাটায় কীরকম বৃষ্টি হলো বলুন তো, ধুম ধাড়াক্কা বৃষ্টি। হ্যাঁ, হঠাৎ করে। কাল থেকে যদিও একটু মেঘলা মেঘলা করেছিল, তো সকালবেলাটায় কি বৃষ্টি, আমাদের বাগানের সব গাছের টবগুলো উল্টে গেছে, এমন বৃষ্টি হলো। আর এখন দেখুন খটখটে রোদ উঠেছে, কি সুন্দর। কিন্তু বৃষ্টি হলে কি, বৃষ্টি হয়ে কি হলো আমার, এটা লাভটা কি হলো, আজকে মিস্ত্রি কাজ করতে আসেনি। বলে বৃষ্টি দেখলাম সকালবেলা, ভাবলাম বুঝি বৃষ্টি হবে প্রচণ্ড, ওই জন্য আমি আর বেরোইনি কাজ করতে। কি জানি সে নাকি ডাক্তার সাহেবকে কথা দিয়েছে বিকেলের দিকে আসবে, তার ঘরে তো তার বউ মেয়ে কেউ নেই, সে নাকি পুজো করে রান্না করে খেয়ে দিয়ে তারপর নাকি আসবে বিকালের দিকে। জানি না, কাজটা হয়ে যেত। আমি তাই বলছি একটা সাধারণ এইটুকু কাজ করতেই এত দিন, হ্যাঁ তাহলে যদি বাড়ি বানাতে দিই তাহলে না জানি কি হবে। সব ঘরের মিস্ত্রিরা কাজ করতে এসছে, দেখুন সবার ঘরে কি সুন্দর কাজ হচ্ছে। আবার একটুখানি কাজ বাকি আছে, সে টুকুস টুকুস করে চলছে, সে শেষ আর হচ্ছে না।
কাজটা হয়ে গেলে হয়ে যেত, তাই না? রান্না করতে করতে এক্ষুনি ছুটেছিলাম, আমার বিছানার খাটের গদিটা এসে গেছে। যিশু এক্ষুনি ফোন করলো, মা আসছে গদি, আমি আসছি দাঁড়াও বলে। এবার ওরা তো দরজা অবধি নামিয়ে দিয়ে গেল না, বাকিটা ঘরের ভেতর তো ঢুকিয়ে নিতে হবে। তাই আমি আর আমার ছেলে মিলে ঢুকিয়ে রেখে দিয়ে এলাম। তো ওই পেতে দেবে, যিশুই অর্ডার করে দিয়েছিল গদিটা। কি গদি নেব কি গদি নেব ঠিক ছিল না। আমি বলছিলাম যে কার্লনের গদি আর নেব না, আমার বিয়ের সময় মানে আমার যে খাটটা ছিল আর কি, সেটা আমার বাবা না কার্লনের গদি কিনে দিয়ে গেছিলো। তখন কার্লন খুব নাম করেছিল, খুব তখন কার্লনই চলতো, আর অন্য কোনো গদি টদি তো সেরকম ছিল না, কার্লনের বিরাট নাম ছিল। তো বাবা এটা কার্লনের গদি দিয়ে গেছিলো, তো সেটা তো এত বছর চললো। তারপরে আমি বলি না কার্লন আর নেবো না, অন্য কোনো অর্থ অর্থ যে ম্যাট্রেসগুলো সেইগুলো বলতে যিশু অর্ডার করে দিয়েছিল, সেই আজকে এসে পৌঁছালো এক্ষুনি, সময়ের অনেক আগেই চলে এসছে। তা সেই মা বেটায় ধরে ঘরে ঢুকিয়ে দিয়ে এলাম। বাবা কি ভারী, আমি হাঁপিয়ে গেছি। বলে মা এখানে থাক, আমি আসছি, এসে আমি বিছানায় সেট করে দেবো। কালকেই ওর বাবা শুতে শুতে বলছিল, কি রে আর কতদিন এরকম তোষক পেতে শুয়ে থাকবো রে, তোর সে গদি কবে আসবে? তো তা আজকে সকালে উঠে বলছে, সকালবেলাতেই উঠে বলে গেছে, মা আজকে কিন্তু গদিটা আসছে, ওরা খবর পাঠিয়েছে। ঠিক আছে। এখানে ডিম সেদ্ধটা বসালাম ওদের দুজনের জন্যে, আর এইখানে আলু কুমড়োর তরকারিটা গরম করে রাখলাম। যিশু বলছে আমি ওটা দিয়েই খেয়ে নেব। কম কাজ, সকাল থেকে রান্না করা যেন একটা মানে বিশাল হ্যাপা হয়ে গেছে এখন জানেন। রান্না করতে করতেই আবার গদিটাকে সেট করে এলাম খাটের উপর, ছেলে কিছুতেই ছাড়বে না, এখনই করবো এসো। তার বাবাকে ফোন করে খবর দেওয়া হলো, আবার হোয়াটসঅ্যাপে ছবি পাঠানো হলো, সে কত কি ব্যাপার, না মা তুমি এক্ষুনি এসো। তারপরে আবার তাকে জল খাবার করে দিলাম, একটুখানি জল খাবার আর কি, কফি আর বিস্কুট। সকালে যিশু আর কিছু খায় না এখন। দিয়ে তারপরে আবার এদিকে আবার ফোন এলো, আবার এদিকে বাড়িতে এলো আর কি লোকজন, সব কিছু করে টোরে চোদ্দো বার ছেলের কাছে ছুটে যাচ্ছি ভিডিওটা নিয়ে, হ্যাঁ এই সব করে টোরে তারপরে যা হোক তা হোক করে রান্নাটা শেষ করলাম জানেন। চলুন কি কি রান্না করলাম দেখাই। আজকে দেখুন, আজকে ভেন্ডি সেদ্ধ করেছি ভাতে, গরম ভাতে ভেন্ডি সেদ্ধ খেতে কিন্তু দারুণ লাগে। ভাতে করলে হতো, আমার মনে ছিল না বলে পরে আবার করে নিলাম। এই যে বিউলি ডালের বড়া, আর এখানে এই যে ডাঁটা আলু পেঁপে কাঁচকলা সব দিয়ে, বরবটি সব দিয়ে একটা সবজি মতো করেছি। আর এখানে হচ্ছে মুগের ডাল, আর এইটা হচ্ছে পেঁপের তরকারি। ব্যাস, এই আজকে রান্না। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে প্রায় পৌনে আটটা জানেন। জিমে জিম থেকে এসেছি, এসে আর আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি, কারণ ডাক্তার সাহেব আমার ফোনটা নিয়েছিল। তো আর কি নার্সিংহোমের হিসাবপত্র, সে নিজের ফোন আমার ফোন সব ফোন নিয়ে বসেছিল, ক্যালকুলেশন করছিল কী সব, ওই জন্য আর কথা বলতে পারিনি। তো জিমে আজকে যেতে একটু দেরি হয়েই গেছিলো, কারণ ডাক্তার সাহেব যখন খেতে এলেন তখনই চারটে দশ হয়ে গেছে। তারপরে আবার কণা আবার বলে গেছিলো আমি ছটার সময় আসবো মামি, তার আবার কি রান্না হবে না হবে সব জোগাড় যন্ত্র করে সংসার থেকে বেরোনো কি মুখের কথা বলুন। ও বলে সবাই যে সব করতে হবে, নিজেকেও সময় দিতে হবে, কথাটা ঠিকই, কিন্তু সে নিজের জন্য সময়টুকু বের করা সত্যিই খুব কঠিন। আমি তো হাড়ে হাড়ে বুঝতে পারি, কে বোঝে আমি জানি না। আর যখন সংসারে সব কিছুই নিজের হাতে, হ্যাঁ আমার তো আর অত কাজের লোক নেই যে আমি ফেলে দিয়ে চলে যাব, সব করে নেবে তারা। তো যাই হোক, তারপরে আবার আজকে তাড়াতাড়িও বেরিয়েই এসছি। একটুখানি বাজারে যাব ভেবেছিলাম, আমার নিজেরই কতগুলো জিনিস আনার দরকার ছিল, যিশুকে বলেছিলাম। সকালবেলায় তো সময় পাই না, আর বিকেলবেলায় তো জিম থাকে, আর আসার পথে না কেনা হয় না, তখন সবাই দল বেঁধে আসি তো, ওর থেকে দল ছুট হয়ে গিয়ে আর কেনাকাটা সম্ভব হয় না। সেই জন্যে যিশুকে বলেছিলাম, তো সে তো আবার নার্সিংহোমে গেল। আজকে ওই যে কি সিস্টার্স ডে না, রোজই তো একটা করে ডে লেগে থাকে তাই না, তো আজকে তো সিস্টার্স ডে, তো কি নার্সিংহোমে কেক কাটা হবে কি হবে বললো, বলে মা আমি আসছি, এসে যাব। হায়, এরপরে কি আর বেরোনো যায় নাকি, আর এনার্জি নেই। তা আজকে হেঁটে হেঁটেই এসছি। তো ডাক্তার সাহেব আসলে কি বলুন তো, অর্ধেকটা পথ এসে যাই সবার সঙ্গে দল বেঁধে, তারপরে আমার এই দিকটায় যখন আসি না, তখন আমার এই এলাকাতে যারা থাকে তারা সব স্কুটিতে যায় কি সাইকেল নিয়ে যায়, আমি একা এরকম হেঁটে যাই কি যিশু ছেড়ে দিয়ে আসে। তো হেঁটে এসছি, তো এসে হাঁপাচ্ছি, আর ওইটুকুর জন্য কে টোটো ধরে বলুন, দিনের আলো থাকে, হেঁটে হেঁটে চলে এসেছি। তাই ডাক্তার সাহেব বলছেন, বলে তাহলে একটা টোটো ভাড়া করে নাও, তোমাকে দিয়ে আসবে নিয়ে আসবে, তোমার যখন যেখানে দরকার নিয়ে যাবে, তুমি একটা কথা বলে নাও, হ্যাঁ তাহলে আর তোমার এরকম হেঁটে হেঁটে আসতে হয় না, আর যিশুও তো সবসময় সময় পাবে না, তোমার তাহলে আর অসুবিধা হয় না। তো দেখি চলে যাচ্ছে তো, আর আবার এখন একটা টোটোর খরচা এক্সট্রা বাড়ানো কি দরকার, দিব্যি তো চলে যাচ্ছে, টুকটুক টুকটুক করে হেঁটে হাঁটতে হাঁটতে তো চলেই আসি। ওই যাওয়ার সময়টা গরম বলে এখন কষ্ট হয়, টোটো টোটো পাওয়া যায় না আর কি, আবার এক্সট্রা খরচা কে বাড়ায় বলুন তো। যাই হোক, এই যে একমাত্র একটু চা খেলাম আর একটু চিঁড়ে ভাজা খেলাম। কণা তো রান্না টান্না করে দিয়েই চলেই গেছে। আর ডাক্তার সাহেব আবার আজকে বেরোবে বলছিল, তারপরে তো ওই তো হিসাবপত্র নিয়ে বসলো, আর বেরোবে না এখন। তো দেখি যদি যিশু আসে তাড়াতাড়ি, তাহলে যদি বলে মা চলো, তাহলে বেরোবো একটুখানি। দেখি বেরোলে ভালো হতো, অনেক কিছু দরকার আছে জানেন তো। যাই হোক চলুন তাহলে, হ্যাঁ এবার একটুখানি বসে বিশ্রাম নিই, এখন আর কোনো কাজ নেই, সব কাজই খতম। তো একটুখানি বসি, আর ওই পূর্ণিমার পুজোটা করতে আসবে, তখন যদি পারি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আজকে আমাদের হয়েছে বরবটি আলু দিয়ে তরকারি, কিন্তু এটা হচ্ছে ডাক্তার সাহেবের জন্য। আর এখানে রুটি করে দিয়ে গেছে কণা, কিন্তু এটা হচ্ছে ডাক্তার সাহেবের জন্য। আমরা যে কি দিয়ে খাবো সেটা জানি না, কেন কি বরবটি আলুর তরকারি তো যিশু খাবে না। এবার ও দেখি আসুক, এসে যদি খায় তাহলে একটা ডিম ভেজে নেবে, ও ডিম দিয়ে খেতে খুব ভালোবাসে। আর আমার ছেলের ঝামেলা নেই, হয় আলু ভাজা নয় একটু ডিম ভাজা করে দিলেই সে খেয়ে নেয় রুটি। এবার আমারও একটু তরকারি করতে হবে, কি দিয়ে খাবো দেখি, একটু বেগুন বরবটি দিয়ে তরকারি একটা করে নেব। আসলে তখন হুটোপুটি করে বেরিয়ে যাচ্ছি, এদিকে ডাক্তার সাহেব খেতে এসছে, আর যিশু তখন বেরিয়ে যাবে, মা চলো মা চলো করছে। আমি বলি ঠিক আছে বরবটি আলুর তরকারিটাও করে দিয়ে যাক, তারপরে বাড়ি এসে আমি চিন্তা করব বলে ঝট করে রেডি করে রেখে দিয়ে চলে গেছি। আর তখন আর অত মাথা কাজ করেনি বুঝলেন তো। যাই হোক নিজেদের জন্য একটুখানি করে নেবো যখন খাবো, না হলে দুধ দিয়ে রুটি খেয়ে নেবো। তো যাই হোক এই হলো আজকের গল্প সারাদিনের। কেমন লাগলো ভিডিওটা প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে জানিয়ে দেবেন। আমাদের আবার দেখা হবে নতুন ব্লগে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন।